আজ আমি ডাঁটার শাক দিয়ে স্পেশাল একটা ঘন্ট তৈরি সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
করব,
কিভাবে তৈরি করব চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শাকটা দেখে কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই যে আমি লাল শাকের মতো দেখতে কিছু শাক নিয়ে নিলাম। শাকের এখন গোড়াগুলো ফেলে দিয়েছি, ফেলে নিয়ে আসলাম। এখন এগুলাকে আমি একদম বটি দিয়ে ঝিরি ঝিরি করে কেটে নেব। যতটুকু ঝিরি করা সম্ভব ততটুকুই ঝিরি করে কেটে নেব। এই দেখুন, এইভাবে ঝিরি ঝিরি করে কেটে নিয়ে আসলাম। এখন এই শাকগুলাকে আমি ধুয়ে নিব, ধুয়ে পানি ঝরতে দিয়ে দিব। শাকগুলা এইভাবে ঝিরি ঝিরি করে কাটতে হবে ঘন্ট করার জন্যে। এবার আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। চুলার উপর ফ্রাই প্যান দিয়ে তারপরে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে রসুন কুচি দিয়ে দিলাম, দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ দিয়ে দিব এখন। এবার আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব তেলের মধ্যে। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটু মাঝখান দিয়ে জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা দিয়ে জিরাগুলাকে হালকাভাবে ভেজে নেব। নিয়ে সবগুলো পেঁয়াজের সাথে মিশিয়ে নিব ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে আর একটু নাড়াচাড়া করে তেলের সাথে ভেজে নিতে হবে। যখন একটু লাল লাল হয়ে যাবে এর মধ্যে আমি একটু আদা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নিতে হবে, যাতে মশলার গন্ধটা বের হয়ে যায়। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি, দিয়ে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকেও একটু কম, আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন নাড়াচাড়া করে এগুলাকে কষিয়ে নিতে হবে ভালোভাবে। মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে তত খেতে ভালো লাগবে শাকের ঘন্টটা। এই দেখুন আমার মশলাটা ভালোভাবে কষে গেছে। এখন আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি 2-3 মিনিটের জন্যে। এই যে ঢাকনা তুলে তারপরে আবার নাড়াচাড়া করে দিচ্ছি 2-3 মিনিট পর। শাকটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি আবার একটু ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢাকনাটা 2 মিনিট রেখে তারপরে আমি ঢাকনাটা রেখে দিয়েছি। ঢাকনা দেওয়া ছাড়াই আমি এইভাবে শাকটুকুকে একদম রান্না করে নিলাম, ভাজা ভাজা করে নিলাম। দেখুন আমার শাক রান্না হয়ে গেছে, একদম শুকনা শুকনা করে আমি শাকের ঘন্ট করে নিলাম। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কেমন লাগলো আমার শাকের ঘন্টটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।